এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা, মানুষে উবাইয়া মোবাইল চার্জ করতরা, কিন্তু মানুষে এই জিনিসখানাইন ফাউরিলাইছইন কার কোনটা মোবাইল। এইভাবে মানুষে জেনারেটর অন করিয়া মানুষে মোবাইল চার্জ কিতার লাগি দিতরা, শুধুমাত্র কারেন্ট বন্ধ করা অইছিল 2 দিনকুর লাগিয়া। 2 দিনকুর লাগি কারেন্ট বন্ধ করা অইছিল, যেহেতু আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, মেঘ বৃষ্টি শুরু অইছিল। মেঘ বৃষ্টির সময় তো কারেন্ট সাপ্লাই দেওয়া অয় না, কারেন্ট সাপ্লাই না দেওয়ার কারণে মানুষর মোবাইলো চার্জ নাই, আর মানুষর মোবাইলো চার্জ না থাকার কারণে মানুষে জেনারেটর অন করিয়া এইভাবে মানুষে মোবাইল চার্জ করতরা। কিন্তু মোবাইল চার্জ করার সময় এমনভাবে চার্জার লাগাইছইন, এখন কার কোনটা মোবাইল মানুষে চিনিয়া নিতে পারের না। তবে আরো কিছু ভিডিও ক্লিপস আপনারা স্ক্রিনর সাইডে দি দেখতে পাইতরা। 2 নম্বরে ছোট একটা 6 সেকেন্ডর ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই, এই ভিডিওটাও আপনারা দেখিলাইন।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ও শেষ হয়ে গেছে রে। ও শেষ হয়ে
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, একটা রেলগাড়ি চলের, একটা রেলগাড়ি চলাখানিত ড্রাইভারে কিতা করছইন, ছাত্তি মাথাত দিয়া উবাইয়া রেলগাড়ি চালাইতরা। একটা জিনিস আপনারা চিন্তা করবা, হয়তো এই রেলগাড়ির সামনাটা ফাটি গেছে, না অইলে রেলগাড়ির উপরেদি খানা অই গেছে, আর খানা অওয়ার কারণে মেঘ ড্রাইভারর উপরে পড়ের, এরপরেও কিন্তু ড্রাইভারে রেলগাড়ি চালানি বন্ধ করছইন না, রেলগাড়ি চালাইয়াও যাইতরা ছাতি মাথাত দিয়া। এই ধরনর রেলগাড়ির ড্রাইভার অকলর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা, বিশেষ করি এই ভিডিওটা শেয়ার করিয়া দিবা, যাতে রেলমন্ত্রী যারা আছে, রেলমন্ত্রী পর্যন্ত এই ভিডিওটা জানে পৌঁছে গিয়া রেলমন্ত্রী অকলে যাতে এই ভিডিওটা দেখইন। এই ভিডিওটা দেখিয়া এই জিনিসখানাইন্তরে জাসুসি খানাইন করইন জানি যেন এই ট্রেইনর ভিতরে পানি কিতার লাগি হামার। ইঞ্জিনর মাঝে যদি এই অবস্থা, ড্রাইভারে ছাতি মাথাত দিয়া উবাইয়া রেলগাড়ি চালাইতরা, তো ডাব্বার মাঝে কোন অবস্থা খানাইন অইছে, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। তবে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, 2024-র মাঝে আর 1-2 দিনকুর মাঝে যে পর্যন্ত মেঘ বৃষ্টি শুরু অইছে, আর এই মেঘ বৃষ্টির কারণে মানুষর অনেক লুসকানে দেখা দিছে। লুসকানে কোন কলে দেখা দিছে, বর্তমানে আপনারা বাজারো যদি সবজি লওয়াত যাইন, মানুষে এখন বাজারো টুকটাক সবজি লইয়া যাইতরা, আর এই সবজির উপরে কি পর্যন্ত দাম উঠিছে, এই জিনিসখানাইন আপনারা যারা সবজি লইয়া খাইন, এই জিনিসখানাইন আপনারা কইতে পারবা। তবে এই তিনো চাইরোটা ভিডিও ক্লিপসর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। 2024-র 1-2 দিনকুর ভিতরে যে পর্যন্ত মেঘ অইছে, আর এই মেঘর কারণে অনেক গাড়ি সড়কেদি বাইয়া যাইতে আপনারা দেখতে পাইতরা, ভিডিওর ব্যাকগ্রাউন্ডও ভিডিও চলের। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, 2024 24-র মাঝে যে পর্যন্ত মেঘ বৃষ্টি শুরু অইছে, ইলাখান মেঘ বৃষ্টি আপনারার লাইফো আপনারা কুনুদিন দেখলানি? এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে ভিডিওটা দেখবার সুযোগ করিয়া দিবা, কারণ ইলাখান ভিডিও হকল মানুষে দেখতে পায় না। কারণ আমরার লাখান মানুষে এই ধরনর ছোট ছোট ভিডিও জমাইয়া আপনারারে ভিডিও দেখানির চেষ্টা করি, যাতে আপনারাও এই জিনিসখানাইন বুঝতে পারইন দেশর কোনায় কোনায় কি পর্যন্ত মেঘ বৃষ্টি শুরু অইছে। তবে ভিডিওর লাস্টে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই। প্রথমে যে ভিডিওটা আমি আপনারারে দেখাইছি, মোবাইল চার্জর যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার পরে এই জিনিসখানাইন বুঝা গেছে, মানুষে এক বেলা না খাইয়া থাকতে পারবো, কিন্তু মানুষর মোবাইলো চার্জ লাগবো। মানুষর মোবাইলর চার্জ যদি ফুরাই যায়, তা অইলে মানুষে দুনিয়া ছাড়তে বাধ্য অই যাইবো। এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। কারণ মেঘ বারিশার কারণে সারা দুনিয়া বাইয়া যারগি, আর এরায় মোবাইল চার্জ দিতা করিয়া মোবাইল লইয়া তারা ব্যস্ততাত পড়ি গেছইন। আর মোবাইল লইয়া কিভাবে ব্যস্ততাত পড়ছইন, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। কারণ এরায় মোবাইল চার্জ এমনভাবে লাগাইছে আর এমনভাবে চার্জার ফিটিং করছে, এখন কার কোনটা মোবাইল তারা খুঁজাইয়া নিজেও নিতে পারের না। তো এই ধরনর মোবাইল চার্জর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। যতটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইছি, কিছু ভিডিও ক্লিপস আছে কর্ণাটকর, কিছু ভিডিও ক্লিপস আছে দুবাইর, কিছু ভিডিও ক্লিপস আছে আমরা আসামর, কিছু ভিডিও ক্লিপস আরো অন্য অন্য দেশেরও আছে, বাংলাদেশেরও ভিডিও ক্লিপস আছে, ইন্দোনেশিয়ারও ভিডিও ক্লিপস আছে, সৌদি আরবেরও ভিডিও ক্লিপস আছে, দুবাইরও ভিডিও ক্লিপস আছে, কর্ণাটকরও ভিডিও ক্লিপস আছে। তো সারা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইছি দেশর কোনায় কোনায় কি পর্যন্ত মেঘ বৃষ্টি শুরু অইছে, আর এই মেঘ বৃষ্টির কারণে মানুষে অনেক কষ্ট কররা। তো বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।